ড্রাইভার থাকে তারা একটা দেখা যাচ্ছে মিউচুয়ালে আসে। আমরা আজকে আমাদের সম্পদ ভাই, আমার কলেজের ভাই, আমার এলাকার ভাই, আমি ঈদেও গত ঈদে তার সঙ্গে দেখা করে এসেছি। আমি 25 তারিখে যখন শুনতে পেলাম সম্পদ ভাই আর নেই, আমার পরীক্ষা ছিল 2টার সময়, আমি অত্যন্ত ভেঙে পড়ি। আমি পরীক্ষা কিভাবে দিব, আমি ভাবছিলাম যে আমি হয়তো পরীক্ষা দিতে পারবো না। তারপরে আমি কোনোভাবে কোনো মতো পরীক্ষাটা ম্যানেজ করি এবং পরবর্তীতে ঢাকা মেডিকেলে চলে যাই। তো এই যে দুর্ঘটনাগুলো হচ্ছে এবং এই দুর্ঘটনাগুলোর মাধ্যমে পরে গিয়ে দেখা যাচ্ছে ড্রাইভার এবং মালিক পক্ষ তারা মিউচুয়াল করছে এবং নিজেদের মধ্যে টাকা পয়সার আদান প্রদানের মাধ্যমে তারা এই ঘটনাগুলোকে ধামাচাপা দিচ্ছে বা ভুলে যাচ্ছে। কিন্তু আমাদের সড়কের যে মৃত্যুর মিছিল সেটা কিন্তু আমরা থামতে দেখছি না। তো দিন শেষে আমাদের অন্যতম দাবি, অন্যতম প্রত্যাশা, বাংলাদেশের প্রত্যেকটা সড়কে শৃঙ্খলা ফেরাতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমি বলছি না তাদের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটেছে, কিন্তু সড়কে শৃঙ্খলা ফেরানোর জন্য তাদের যে পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল তারা কি সেরকম দৃশ্যমান কোনো পদক্ষেপ নিয়েছে কিনা। গত রমজান ঈদে বলা হয়েছে যে বাংলাদেশে অতিমাত্রায় সড়ক দুর্ঘটনা যে পূর্বে ছিল সেগুলো কমে এসেছে। হ্যাঁ, আমরা দেখেছি গত রমজানের ঈদে মানুষ নিরাপদে তাদের বাড়িতে বা কর্মস্থলে ফিরতে পেরেছে, সড়কে দুর্ঘটনা তুলনামূলক কম ছিল। কিন্তু সারা বছর ব্যাপী যে দুর্ঘটনাগুলো হচ্ছে সেই দুর্ঘটনাগুলো নিয়ন্ত্রণে, সেই দুর্ঘটনাগুলোতে যারা দায়ী সেগুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুঁজে পেতে বা আসামি বা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের ক্ষতিপূরণের ব্যাপারে রাষ্ট্র কি ব্যবস্থা নিচ্ছে আমরা কিন্তু এখনো জানি না। দেখা যাচ্ছে কোনো সময় 50,000 1 লাখ টাকা দিয়ে আপনি এটা মিউচুয়াল করতে দেখছেন। আমাদের আজকের উপস্থিত আমাদের এক ভাই জানালেন নাকি যে আসিফের মাকে নাকি বলা হয়েছে যে সড়কে নাকি আসিফদের যে বাইক, সেই বাইকে নাকি দ্রুত বা তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে তারা নাকি গন্তব্যে পৌঁছাইতে চেষ্টা করছিল এবং এর ফলে নাকি দুর্ঘটনা ঘটেছে। আমরা এই দাবিকে অত্যন্ত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। সড়ক দুর্ঘটনাগুলো দেখলে এখানে বাইকারদের যতটা না দায় বা অন্যান্য যারা পথচারী তাদের যতটা না দায়ী, তার থেকে বেশি দায়ী এই ভারী যানবাহনগুলো চালায় যারা, তাদের দায় বেশি দেখা যায়। তারা কোথায় জেব্রা ক্রসিং গুলো তারা ফলো করে না, তারা অন্যান্য যে সড়ক বিধিগুলো রয়েছে তারা কিন্তু এই ব্যাপারগুলোতে জানে না। তো মালিক পক্ষ যারা রয়েছেন তারা এইগুলোকে অনেক সময় প্রায়োরিটি দেন না। তাদের প্রায়োরিটি লিস্টে তাদের ড্রাইভারদেরকে সচেতন করা, তাদের ওয়েল ট্রেন্ড করার যে দাবিগুলো, এইগুলো কিন্তু স্থান পায় না। তারা ন্যূনতম অল্প খরচে দেখা যাচ্ছে যে আমাদের বলা হলো যে গাঁজা খায় বা বিভিন্নভাবে নেশাগ্রস্ত, তাদেরকে দেখা যাচ্ছে তারা তাদের কর্ম শ্রমিক হিসেবে রেখেছে বা তাদের ড্রাইভার হিসেবে রেখেছে। ফলে দেখা যাচ্ছে যে ঢাকার যে দুর্ঘটনাগুলো ঘটছে, ময়লার ট্রাক, ময়লার গাড়ি বা এই যে সিমেন্ট মিক্সার যে গাড়িগুলো রয়েছে, এই ভারী যানবাহনগুলোর মাধ্যমেই কিন্তু দুর্ঘটনা অনেক বেশি হচ্ছে। তো আমরা চাই যে এইগুলোকে অত্যন্ত যৌক্তিক কিছু বিধিমালার মধ্যে আনতে হবে এবং সড়কে একটা নির্দিষ্ট সময়ে এরা চলাফেরার ব্যাপারে এদের শিথিলতা আরোপ করতে হবে। অর্থাৎ অফিস আওয়ার গুলো যখন থাকে, এই অফিস আওয়ার গুলোতে তাদের চলাফেরার ব্যাপারে রেস্ট্রিকশন দিতে হবে। আপনি এই ভারী যানবাহনগুলোকে রাত্রে চলাফেরার জন্য অনুমতি দিতে পারেন, কিন্তু আপনি দিনের বেলায় যখন অফিস আওয়ার থাকে, যখন স্কুল গোয়িং যে বাচ্চারা যায় বা স্টুডেন্টরা যায়, তো আপনি এই সময়ে ভারী যানবাহনগুলো খুবই দিক বিদিক বা এলোমেলো চলাফেরা করতে দেখা যায়। তো এগুলোকে একটু শৃঙ্খলার মধ্যে আনতে হবে এবং সার্বিকভাবে সড়কের যাবতীয় নিরাপত্তা সরকারকে নিশ্চিত করতে হবে। আমরা যদি এখান থেকে ব্যর্থ হই, তাহলে আমাদের মতো এই যে পরিবারগুলো আজকে সবকিছু হারিয়ে আজকে যারা সর্বশান্ত হচ্ছে, একটা বাবা মায়ের স্বপ্ন অচিরেই ভেঙে যাচ্ছে, এটা কিন্তু দায় রাষ্ট্র এড়াতে পারবে না। হয়তো আপনারা এখন সাময়িকভাবে এড়িয়ে যাচ্ছেন, কিন্তু এর ক্ষতি আপনাদেরকে আজীবন কিন্তু বহন করতে হবে, রাষ্ট্রকে বহন করতে হবে। এই যে মেধাবী একজন শিক্ষার্থী মারা গেল, এর দায় কি রাষ্ট্র নিবে না? এর ক্ষতি কি রাষ্ট্রকে বহন করতে হবে না? অবশ্যই রাষ্ট্রকে বহন করতে হবে। আমরা চাই রাষ্ট্র এই ব্যাপারে তার উপযুক্ত নজর দিক এবং এই ঘটনাগুলো যেন কমিয়ে আনা যায় তার ব্যাপারে যৌক্তিক ব্যবস্থা নিক। ধন্যবাদ সবাইকে।